স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল InnerVitality Bangla তে। আমি আপনাদের বন্ধু, আর আজ এমন একটি জরুরি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে: ঘুম। আমরা ভাবি ঘুম শুধু শরীরকে বিশ্রাম দেয়, কিন্তু না। রাতের এই সময়টাই হল আপনার শরীর ও মনকে পরের দিনের জন্য নতুন করে চার্জ করার, অজস্র এনার্জি এবং মন শান্তি তৈরি করার আসল প্রক্রিয়া। আজকের ভিডিওর টপিক Before Sleep Miracle. ঘুমের আগে এই কাজটা করলে সকালে শরীরে পাবেন অজস্র এনার্জি ও মন শান্তি। সমস্যাটা কোথায়? কেন আপনার ঘুম হচ্ছে না? আমরা অনেকেই দিনের পর দিন একটা ভুল রুটিনে চলি। হয়তো গভীর রাত পর্যন্ত স্ক্রল করি মোবাইলে, অথবা দুশ্চিন্তা নিয়ে বিছানায় যাই। ফলস্বরূপ পর্যাপ্ত সময় বিছানায় থাকা সত্ত্বেও সকালে ঘুম ভাঙে না, যেন শরীরের সব শক্তি শুষে নেওয়া হয়েছে। সকালে উঠে ক্লান্ত লাগে, মাথা ভার হয়ে থাকে, মেজাজ থাকে খিটখিটে, আর কাজে বিন্দুমাত্র উৎসাহ পাওয়া যায় না। দীর্ঘদিন এমন চলতে থাকলে শুধু ক্লান্তিই নয়, জন্ম নেয় নানা শারীরিক ও মানসিক সমস্যা, যা আপনার ব্যক্তিগত ও কর্মজীবনে মারাত্মক প্রভাব ফেলে। কিন্তু ভয় পাবেন না। এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু বৈজ্ঞানিক ও প্রমাণিত ছোট্ট কাজ বা রুটিন শেখাবো, যা ঘুমের ঠিক আগে করলে আপনার ঘুম গভীর হবে এবং সকালে আপনি অনুভব করবেন এক অলৌকিক পরিবর্তন। শরীরে অজস্র এনার্জি, হৃদয়ে অপার শান্তি আর মনে অফুরন্ত উদ্যম। এই কাজগুলো এতটাই সহজ যে আপনার দৈনন্দিন অভ্যাসে এদের যুক্ত করতে কোনো কষ্টই হবে না। কিন্তু এদের সুফল এতটাই গভীর যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। তাই অনুরোধ করব, একটিও মিনিট স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘুমের আগের অলৌকিক রুটিন, যা আপনার শরীর ও মনকে রাতারাতি বদলে দেবে। এই রুটিনকে আমি তিনটে ধাপে ভাগ করেছি: শারীরিক প্রস্তুতি, মানসিক শান্তি ও হরমোন ভারসাম্য। ১. শারীরিক প্রস্তুতি, শারীরিক স্বাস্থ্য ও ওজন নিয়ন্ত্রণ। আলো নিয়ন্ত্রণ। ঘুমানোর অন্তত ১ ঘণ্টা আগে আপনার মোবাইল, ল্যাপটপ ও টিভি স্ক্রিন থেকে দূরে সরে যান। এই ডিভাইসগুলো থেকে বেরোনো নীল আলো আমাদের ঘুমের হরমোন মেলাটোনিন নিঃসরণে বাধা দেয়, ফলে ঘুম দেরিতে আসে এবং গভীর হয় না। পরিবর্তে মৃদু হলুদ আলো ব্যবহার করুন। হালকা স্ট্রেচিং বা যোগাসন। বিছানায় যাওয়ার ২০ মিনিট আগে খুব হালকা কিছু স্ট্রেচিং বা যোগাসন, যেমন বালাসন, বজ্রাসন করুন। এটি আপনার পেশির টান কমাবে, রক্ত সঞ্চালন বাড়াবে এবং হজম শক্তি উন্নত করবে। মনে রাখবেন, অতিরিক্ত ভারী ব্যায়াম এই সময় একেবারেই নয়। উষ্ণ স্নান বা পা ধোয়া। গরম জল দিয়ে স্নান করলে শরীরের তাপমাত্রা কমে আসে, যা ঘুমের জন্য আদর্শ। যদি স্নান সম্ভব না হয়, তবে শুধু গরম জল দিয়ে হাত পা ধুয়ে নিন। এটি আপনাকে সতেজ করবে এবং শরীরকে শান্ত হওয়ার ইঙ্গিত দেবে।
খাদ্যাভ্যাস। ঘুমানোর অন্তত 3 থেকে 4 ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। এতে হজম প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার সময় পাবে। বিছানায় যাওয়ার আগে অতিরিক্ত মশলাদার, তৈলাক্ত খাবার বা ক্যাফিন, অ্যালকোহল জাতীয় পানীয় সম্পূর্ণ এড়িয়ে চলুন। হালকা গরম দুধ বা হার্বাল চা পান করতে পারেন। হাইড্রেশন। ঘুমানোর আগে সামান্য জল পান করুন। এটি রাতে আপনার শরীরকে হাইড্রেটেড রাখবে এবং সকালে সতেজ অনুভূতি দেবে। মানসিক শান্তি ও তীক্ষ্ণ স্মৃতিশক্তি। চিন্তা ডাম্পিং অভ্যাস। আমাদের বেশিরভাগ চিন্তা বা কাজের চিন্তা নিয়েই বিছানায় যাই। এর সহজ সমাধান হল একটি নোটপ্যাড এবং কলম নিয়ে বিছানায় যাওয়ার আগে আপনার সব চিন্তা, অপূর্ণ কাজ বা পরের দিনের টু do list লিখে ফেলুন। কাগজকে আপনার চিন্তাগুলো দিয়ে ভরিয়ে ফেলুন। এটি আপনার মস্তিষ্ককে একটি বার্তা দেবে যে চিন্তাগুলো এখন সুরক্ষিত, তাই রাতের জন্য মনকে মুক্ত করে ঘুমোতে যাওয়া যাক। মেডিটেশন বা গভীর শ্বাস। বিছানায় শুয়ে 3 থেকে 5 মিনিট খুব সহজ একটি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, যেমন 4-7-8 কৌশল। ধীরে ধীরে 4 সেকেন্ড ধরে শ্বাস নিন, 7 সেকেন্ড ধরে রাখুন এবং 8 সেকেন্ড ধরে নিঃশ্বাস ছাড়ুন। এটি আপনার স্ট্রেস হরমোন কর্টিসোলের মাত্রা কমিয়ে দেবে, মনকে শান্ত করবে এবং দ্রুত ঘুম আনতে সাহায্য করবে। ইতিবাচক চিন্তা বা কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড। ঘুমিয়ে পড়ার আগে দিনের তিনটে ভালো ঘটনা বা যে জিনিসগুলোর জন্য আপনি কৃতজ্ঞ তা মনে মনে বা ডায়েরিতে লিখুন। নেতিবাচক চিন্তা সরিয়ে এই ইতিবাচক মনোভাব আপনার মানসিক স্বস্তি বাড়াবে এবং সকালে আপনার দিন শুরু হবে নতুন উদ্দীপনা নিয়ে। হরমোন ভারসাম্য ও যৌন স্বাস্থ্য। নিয়মিত ঘুমের সময়সূচি। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার অভ্যাস করুন, এমনকি ছুটির দিনেও। এটি আপনার শরীরের সার্কাডিয়ান রিদম বা জৈব ঘড়িকে সঠিক রাখে। এই সঠিক ছন্দ আপনার স্ট্রেস হরমোন ও ঘুমের হরমোনের ভারসাম্য বজায় রাখে। টেস্টোস্টেরন এবং গ্রোথ হরমোন। পুরুষ এবং মহিলাদের জন্য পর্যাপ্ত ও গভীর ঘুম অপরিহার্য। ঘুমের অভাব হলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যেতে পারে, যা শুধু যৌন স্বাস্থ্যের ওপর নয়, পেশি গঠন, শক্তির মাত্রা এবং মেজাজের ওপরে নেতিবাচক প্রভাব ফেলে। অন্যদিকে গভীর ঘুমের সময় শরীরে গ্রোথ হরমোন নিঃসৃত হয়, যা কোষের মেরামত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং তারুণ্য বজায় রাখতে সাহায্য করে। ভালো ঘুম এই হরমোনগুলোর সঠিক মাত্রায় নিঃসরণ নিশ্চিত করে। ওজন নিয়ন্ত্রণ। ঘুম কম হলে খিদে নিয়ন্ত্রক হরমোন ঘেরলিন এবং লেপটিনের ভারসাম্য নষ্ট হয়, যার ফলে খিদে বেড়ে যায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়। এই রুটিন আপনার হরমোনকে সঠিক পথে রেখে ওজন কমাতেও সাহায্য করবে।
বন্ধুরা, ঘুম শুধু বিশ্রাম নয়, ঘুম হল আপনার স্বাস্থ্য, শান্তি, শক্তি ও সফলতার চাবিকাঠি। ঘুমের আগে করা এই ছোট্ট কাজগুলো আপনার মনকে শান্ত করবে, শরীরের হরমোনকে সঠিক পথে রাখবে এবং সকালে আপনি পাবেন অজস্র এনার্জি। আপনার ঘুম হবে গভীর, মস্তিষ্ক হবে সতেজ আর সারাদিনের কাজ হবে অনেক বেশি ফলপ্রসূ। ভিডিওটি আপনার কেমন লাগলো এবং আপনি এই রুটিনের মধ্যে কোন কাজটা আজ রাত থেকেই শুরু করতে চলেছেন, তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের মন্তব্য আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আর যদি মনে হয় এই ভিডিওটি আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে, তাহলে আমাদের চ্যানেল InnerVitality Banglaকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, এখানে প্রতিদিন পাবেন নতুন নতুন হেলথ, ওয়েলনেস এবং মোটিভেশনাল ভিডিও, যা আপনাকে একটি সুস্থ ও সফল জীবনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়। আপনারা সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।